হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখন আমি রান্নাঘরে চলে আসছি। একটু দেরি হয়ে গেছে আজকে, শরীরটা ভালো না তাই। আর দেখো বাইরে কত রোদ, বাইরে অনেক রোদ, অনেক বাতাস, দুইটাই আছে। তবে ভালোই লাগতেছে, আবহাওয়াটা খুব সুন্দর, দেখছো ভালোই লাগতেছে। দেখছো অনেক রোদ আর অনেক বাতাস। আর আজকে আমি রান্না করব, এই তো মিষ্টি কুমড়া ভাজি করব আর টমেটো দিয়ে। এই যে ট্যাংরা মাছ আছে এখানে, ট্যাংরা মাছগুলো কাটতে হবে, ট্যাংরা মাছ দিয়ে ভুনা করব। এখানে কাঁচামরিচ আছে, কাঁচামরিচগুলো বাছতে হবে, ধনে পাতা আছে, আর এই যে গাছের মরিচ। এই আর বাচ্চাদের জন্য এই যে এখানে মুরগি আছে, মুরগিটা রাত্রের জন্য রান্না করবো আলু দিয়ে। আর তেলাপিয়া মাছ আছে, এই মাছ দুপুরে ভেজে দিব, ভাজা মাছ দিয়ে ভাত খাবে। ওদের জন্য জ্বালা, ওরা মাংস ছাড়া মাছ ছাড়া একটা দিন ভাত খেতে চায় না। মাংস মাংস মাছ এগুলো লাগবেই ওদের জন্য। শাক খাওয়া যাবে না, শুটকি আনতে পারবো না, মানে সবজি টবজি কিছুই খাইতে চায় না ওরা, এরকম অনেক জ্বালায় আমাকে। ভাত রান্না হয়ে গেছে, এই যে ভাত, ভাত রান্না শেষ। এখন এগুলো রান্না করব, কাটাকাটি করব, রান্না করব, তারপর আবার তোমাদের দেখাবো। হাই বন্ধুরা, এই যে আমার রান্না বাড়া শেষ। দেখো রান্না করলাম, এই যে মুরগির মাংস আলু দিয়ে ঝোল, কালারটা খুব সুন্দর আসছে দেখো। আর এখানে আছে মিষ্টি কুমড়া ভাজি, এই যে। আর এখানে আছে ট্যাংরা মাছ ভুনা। তো এখন আমার সব কিছু শেষ। এখন আমি আমার ছোট মেয়েটাকে গোসল করাবো, আমি গোসল করব, তারপর খাওয়াবো, খাওয়া সবাই একটু রেস্ট নিব। রেস্ট নিয়ে একটু বিকালে বিকালে একটু ওরা একটু খেলাধুলা করবে, আমিও ওদের সাথে একটু সময় কাটাবো।
তো ঠিক আছে, আবার বিকালে আমাদের দেখা হবে। হাই বন্ধুরা, বিকেলবেলা বাইরে বাড়ির বাইরে আসলাম। চারপাশটা দেখুন কত সুন্দর। যাও হাঁটো, বাচ্চারা হাঁটবে তাই বাচ্চাদের নিয়ে বাইরে আসলাম। এই যে ছোট মেয়ে, এই যে বড় মেয়ে। হাই দাও। হুম, হাট হাট। সাইমা দেখো কত ফুল ফুটে আছে কচুরিতে, দেখছো কত সুন্দর। কে আইনা দিবে? কেউ নাই তো। দেখো বন্ধুরা কত সুন্দর এই সিনগুলো, খুবই সুন্দর লাগে দেখতে। বিকালবেলা একটু হাঁটাহাঁটি করতেই ভালো লাগে। ছোট মেয়ে বলতেছে গাড়ি নিয়ে আসবে, আমি বলছি না দরকার নাই, হাঁটবা হাইটা তারপর বাসে চলে আসবা। সে ছোট গাড়ি আছে, সেই গাড়িটা চালাবে, আমি আনতে নিষেধ করছি। একটু নাচো দাও তো, একটু নাচো দেখি নাচতে পারো কি না।
বাবা।
ওর জুতা খুইলা যায় পায়ে থেকে, ও দৌড়েই তো পারে না, শুধু শয়তানি। আই পচা, যাও সামনে যাও, সামনে যাও। বাড়ির আশপাশটা ভালোই লাগে দেখতে। দেখো বন্ধুরা, ওইটা কই উঠছে, বললাম না ওর শুধু শয়তানি আর কিচ্ছু না। এই দেখো নয়নতারা ফুল ফুটছে, অপূর্ব সুন্দর মাশাল্লাহ। নামো, পড়ে যাবা, নামো। ছি ছি ছি, নামো। এই মেয়ে, নিচে নামো। ছি, এটা ঝাড়ু, নামো। রাখো রাখো রাখো। এই মেয়ে নামো, এটা রাখো রাখো, রাইখা নামো। ওই দেখো ঝাড়ুয়ালি হইছে, রাস্তা ঝাড়ু দেয়। আমার বাচ্চাদের যদি ভালো লেগে থাকে তাহলে বাচ্চাদের জন্য তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবা।
আমাদের এখানে অনেক কলা গাছ আছে, বাড়ির কোনাকাঞ্চিতে আশেপাশে সব জায়গায় কলা গাছ, তারপর নয়নতারা ফুল গাছ আছে, অভাব নেই। এই দেখো তোমাদের কয়েকটা ফুল দেখাচ্ছি, খুব সুন্দর লাগতেছে। এই যে ফুলটা কত সুন্দর। এখানে আছে নয়নতারা গাছ, দেখো কতগুলা ফুল ফুটছে। দেখো কত সুন্দর। এখানে আরেকটা জংলি ফুল আছে, এটার নাম জানি না অবশ্য, তবে ফুলগুলো খুব সুন্দর, খুবই সুন্দর দেখতে। মানে এই সাইডটা সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, অপূর্ব সুন্দর লাগতেছে। এই যে সাইডে একটা কলা গাছ আছে, দুইটা কলা গাছ আছে। ময়লা ধইরো না আম্মু।
ছি, ধুলা উড়বো, ধুলা উড়বো। ওর কাজই হয়েছে এগুলা, যত ময়লা আবর্জনা আছে এগুলো দুই হাত দিয়ে ধরবো, বারণ করলেও শুনবো না। কোথায় যাও? এই যে বন্ধুরা আজান দিয়ে দিছে, মাগরিবের আজান। আমরা এতক্ষণ হাঁটাহাঁটি করছি, আর ছোট মেয়েটাকে চিপস আর কেক কিনে দিছি, ওনাকে এগুলো খাবে। এখন আমরা চলে যাচ্ছি বাসায়, সন্ধ্যা হয়ে গেছে, আর বাইরে থাকবো না, এখন বাসায় যাচ্ছি। দেখেন সাইডগুলো অনেক সুন্দর, কলা গাছ দিয়ে ভরা। আর ওই যে আমার মেয়ে,
অনেক সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বাসায় যাচ্ছি।
এখন ওনারা বাসায় যাচ্ছে। তো বাসায় যাব, বাসায় গিয়ে নামাজ হবে, নামাজ হয়ে দেখি কি করা যায়, তারপর বাচ্চারা পড়তে বসবে, এই আর কি। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।